Hello everyone, welcome back to Debika's simple life. এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এখন আমি আছি গোপাল মন্দিরে। উখড়ার ঝুলন মেলা হচ্ছে সবথেকে বিখ্যাত একটা ঝুলন মেলা, আর এই পূর্ণিমার দিনে কিন্তু অসংখ্য মানুষের ভিড় হয়ে থাকে। প্রায় 3 থেকে 4 বছর পর কিন্তু আমি উখড়াতে এলাম ঝুলন মেলা দেখতে। এখান থেকে আমরা যাব অস্তল, তারপর ওখান থেকে যাব গোপীনাথ মন্দিরে। মেন আকর্ষণ রয়েছে কিন্তু গোপীনাথ মন্দিরে। চলো তোমাদের প্রথমে আমরা গোপাল মন্দিরে গোপাল ঠাকুরকে একটু দর্শন করিয়ে দিই। তোমরা কে কে এসেছিলে ঝুলন পূর্ণিমার দিনে মেলা দেখতে এবং ঠাকুর দর্শন করতে অবশ্যই জানিও। অনেক সুন্দর দেখতে এই গোপাল মন্দিরটি। এখন পর্দা দেওয়া রয়েছে, একটু পরে শুরু হবে সন্ধ্যা আরতি। এখন কিন্তু পর্দা খোলা হয়নি। বিকেল থেকে অনেক মানুষ আসতে শুরু করে দেয় এই মন্দিরে এবং প্রায় রাত বাড়ার সাথে সাথেই ভিড় অনেক বাড়তে থাকে। 6টা 40-এ বলেছিল পর্দা খোলা হবে, এখন কিন্তু বাজে 6টা 20। একটু পরেই পর্দা খোলা হবে এবং তোমাদেরকে দর্শন করিয়ে দেবো ঠাকুরকে। তোমরা দেখতে পাচ্ছ অনেক অনেক মানুষজন কিন্তু এখানে বসে আছে সন্ধ্যা আরতি দেখবার জন্য। এখন এবার সন্ধ্যা আরতি হবে, ধীরে ধীরে পর্দা খুলতে শুরু করে দিয়েছে। অনেক অনেক মানুষজন যারা বসেছিল সবাই কিন্তু উঠে দাঁড়িয়েছে। এখন গোপাল ঠাকুরের কিন্তু আরতি হচ্ছে। আচ্ছা, তোমাদের কাদের কাদের বাড়িতে গোপাল ঠাকুর আছে? প্রায় অনেকেরই বাড়িতে এখন গোপাল ঠাকুর থাকে এবং গোপাল ঠাকুরের সেবাও করে থাকে অনেক মানুষ। খুবই সুন্দর একটা লাইটিংয়ের কাজ করেছে পুরো মন্দিরটি জুড়ে, দেখতে লাগছে অসাধারণ। এবার আমি সোজা চলে যাচ্ছি অস্তলের দিকে। এটা হচ্ছে উখড়ার অস্তল, এখানেও রয়েছে বিভিন্ন ঠাকুর। চলো তোমাদেরকে ঠাকুরকে দর্শন করিয়ে দিই। আচ্ছা, তোমরা কে কে উখড়া থেকে আমার ভিডিও দেখো বলো তো, কমেন্টে কিন্তু জানিও। এইসব মন্দিরে আমরা ছোটোবেলায় আমার পিসির হাত ধরে কিন্তু ঠাকুর দেখতে আসতাম, তখন খুব মজা হতো। আর আমার পিসি কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতো সমস্ত ঠাকুরগুলিকে এবং মেলাতেও নিয়ে যেত, মেলাতে অনেক অনেক জিনিস কিনে দিত। এখন তো মনে হয় সেই ছোটোবেলার দিনগুলি যেন কত ভালো ছিল। বড় হয়ে গেলে ছোটোবেলার দিনগুলি যেন কোথায় একটা হারিয়ে যায়। এই অস্তলটা দেখো কতটা সুন্দর দেখতে, আর পুরো মন্দিরটি জুড়ে কিন্তু লাইটিংয়ের কাজ করা হয়েছে। মন্দিরের ভেতরে রয়েছে একটা মূল আকর্ষণ, চলো এবার তোমাদের সেটা দেখাই। এটা হচ্ছে অনেক পুরনো একটা মন্দির। সবাই এখন ঠাকুর দেখতে বেরিয়েছে, আর এই ঝুলন পূর্ণিমার দিনে কিন্তু সবাই অনেক সাজগোজ করে সুন্দর করে ঠাকুর দেখতে বেরোয়। তারপর শুধু কি তাই, অনেক রাত অবধি কিন্তু ভিড়ও থাকে। এখানে দেখো ঠাকুরের সামনে রাখা রয়েছে ঠাকুরের সমস্ত রূপোর জিনিসপত্র। এখানে রয়েছে রাধাকৃষ্ণ ঠাকুর, গোপাল ঠাকুর। হ্যাঁ, যেটা বললাম মূল আকর্ষণ সেটা হচ্ছে এই যে আয়নাগুলো দেখতে পাচ্ছ, এই মন্দিরের ভেতর কিন্তু চারধারে কিন্তু এরকম আয়না লাগানো রয়েছে। দেখতে কতটা সুন্দর লাগছে। তোমরা কি কখনো দেখেছো কোনো মন্দিরের ভেতর চারধারে এরকম আয়না লাগানো থাকে? ঝুলন পূর্ণিমার দিনে তোমরা ঠাকুর দর্শন করতে কে কে এসেছিলে বলো? যে কোনো মন্দিরে গেলে কিন্তু মনটা একটা শান্তি হয়ে যায়। চলো এবার তোমাদের নিয়ে যাই গোপীনাথ মন্দিরে। এই গোপীনাথ মন্দিরটি হচ্ছে ভীষণ সুন্দর একটা মন্দির, প্রায় অনেক বছরের স্থাপিত মন্দির। আরও একটা কথা তোমাদেরকে জানাবো, চলো মন্দিরের ভেতর যাই তারপর। এই ঝুলন পূর্ণিমার দিনে কিন্তু প্রত্যেক মন্দিরে মন্দিরে অসংখ্য মানুষের কিন্তু ভিড় হয়ে থাকে। এবার আমরা গোপীনাথ মন্দিরের ভেতর প্রবেশ করেছি। গোপীনাথ মন্দিরটা কতটা সুন্দর একটা মন্দির তোমরা দেখতেই পাচ্ছ, কত সুন্দর লাইটিংয়ের কাজ করা হয়েছে। প্রায় অনেক বছর আগে কিন্তু এই গোপীনাথ মন্দিরে আমার বাবা পুজো করত, মানে নিত্য পুজো করত। প্রায় 13 থেকে 14 বছর ধরে কিন্তু আমার বাবা এই গোপীনাথ মন্দিরে পুজো করত। আর এখানে অনেক মানুষ বাবাকে অনেক ভালোবাসতো, বাবার পুজো ছাড়া চলতোই না, মানে বাবার পুজো হচ্ছে সবথেকে সেরা পুজো। এখানে গোপীনাথ মন্দিরে ঠাকুরের এক এক দিনে এক এক রকমের সাজ থাকে, কোনো দিন রাজার বেশ, কোনো দিন তুলসীর বেশ, অনেক রকম। আর ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়। একাদশীর দিন থেকে কিন্তু মানুষজনের ভিড় লেগেই থাকে, আর এই পূর্ণিমার দিনে কিন্তু অনেক অনেক মানুষের ভিড় থেকে থাকে। তোমাদের তো ঠাকুর দর্শন করিয়ে দিলাম, এবার চলো একটু মেলাটা ঘুরিয়ে দেখিয়ে দিই। উখড়া ঝুলন মেলা হচ্ছে সবথেকে বড় একটা মেলা। এখানে কিন্তু শুধু উখড়া গ্রামেরই লোকজন নেই, এখানে আশেপাশের অনেক অনেক মানুষজন কিন্তু এসে থাকে এবং বহু দূর দূরান্ত থেকেও মানুষজন কিন্তু এসে থাকে এই উখড়ার ঝুলন মেলা এনজয় করবার জন্য। আমরা ছোটোর থেকে কিন্তু এই উখড়ার ঝুলন মেলা দেখে বড় হয়েছি, মানে বলতে পারো জন্ম হয়েছে আমার এই উখড়াতেই। আর উখড়া ঝুলন মেলা আমরা প্রত্যেক বছর বছর দেখেছি, অনেক আনন্দ করেছি। ছোটোবেলায় কিন্তু মেলা ঘোরার মজাটাই আলাদা। এখন কিন্তু সেই ছোটোবেলাটাকে অনেক মিস করছি। ছোটোবেলায় মেলা ঘুরতে আসতাম আর অনেক কিছু জিনিস কিনতাম। আমার পিসি যখন ছিল আমাদেরকে একটা পুতুল কিনে দিত। সেই আগে বিক্রি হতো না লম্বা লম্বা লাল লাল পুতুল, অনেক বড় বড়, আর নিচে একটা বাঁশি থাকতো, পেটটা টিপলেই প্যাক প্যাক করে আওয়াজ উঠতো। ওই পুতুলগুলো কিন্তু আমাদেরকে আমার পিসি কিনে দিত, তখন খুব ভালো লাগতো। প্রায় 3 থেকে 4 বছর পর এই ঝুলন মেলায় এসে কিন্তু সেই সব পুরোনো দিনের কথা আবার মনে পড়ে গেল। যাই হোক, আমাদের পিসি কিন্তু আমাদের মধ্যে আর নেই, তবে আছে পিসির অনেক ভালোবাসা, অনেক স্মৃতি। মেলা মানেই রয়েছে বড় বড় নাগরদোলনা, নানা রকমের নাগরদোলনা রয়েছে। এখানে রয়েছে টোরা টোরা। আমরা টোরা টোরার টিকিট কাটতে গেছিলাম, এখানে টিকিটের দাম নিচ্ছে 70 টাকা করে। হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলে দিই, একাদশী দিন থেকে কিন্তু উখড়া ঝুলন মেলা শুরু হয় এবং 15 দিন ধরে চলে এই মেলাটা। তোমরা যদি কেউ উখড়া ঝুলন মেলায় আসতে চাও তাহলে অবশ্যই এসো। আশা করছি তোমাদের এই উখড়া ঝুলন মেলাটা খুব ভালো লাগবে আর অনেক অনেক এনজয় করতে পারবে। আমি কিন্তু দোলনায় চাপিনি, আমি নিচে দাঁড়িয়ে রয়েছি আমার বোনের সাথে। আমার বোন দোলনায় চাপতে পারে না, তাই ওর সাথে আমি দাঁড়িয়ে আছি।
আর দোলনায় চেপেছিল সোনাই, বাবাই এবং আমার ছোট বোন। তবে এই বছর ঝুলন পূর্ণিমার দিনে একটা জিনিস রেকর্ড হয়ে গেল, সেটা কি বলো তো? এটা হচ্ছে বৃষ্টি। মানে প্রত্যেক বছর ঝুলন পূর্ণিমার দিনে কিন্তু বৃষ্টি হয়, আর ওই বৃষ্টির মাঝেও অনেক অনেক মানুষজন ঘোরে। তবে এই বছর কিন্তু বৃষ্টি হয়নি। তবে বৃষ্টি যেমন হয়নি, তেমন মানুষের ভিড়ও কিন্তু হয়নি। প্রত্যেক বছর বছর কিন্তু ঝুলন পূর্ণিমার দিনে অনেক অনেক মানুষের ভিড় থাকে, তবে এই বছর কিন্তু সেই তুলনায় প্রায় অনেকটাই কম। অনেক তো হলো মেলা ঘোরা, এবার চলো একটু কিছু খাওয়া যাক। আমরা এখন এসেছি ফুচকা খেতে, আর এই ফুচকার কাকুটা কিন্তু ফুচকা দারুণ বানায়। এই কাকুটার কাছে কিন্তু আমরা প্রায় সময়ই যখনই উখড়া আসতাম ফুচকা খেতাম। প্রথমবার যখন ফুচকাটা খেলাম তখন অনেক পরিমাণে ঝাল লাগছিল, তাই আবার কাকুকে বললাম যে তুমি একটু ভালো করে আলুটা মাখো। বিনা ঝালে সুন্দর করে আলুটাকে মেখে দিয়েছে। আচ্ছা, তোমরা ঝাল ঝাল ফুচকা খেতে পছন্দ করো নাকি বিনা ঝালের ফুচকা খেতে পছন্দ করো, কোনটা? এখানে দেখো গরম গরম জিলাপি ছাঁকা চলছে। মেলা মানেই হচ্ছে জিলাপি, আর মেলা জিলাপি তোমরা খেতে কে কে পছন্দ করো বলো? মেলার গরম গরম মুচমুচে জিলাপি যখন দেয় না, খেতে কিন্তু দারুণ লাগে। এখানে নিয়েছি জিলাপি, তারপর নিয়েছি এখানে সেও ভাজা, বাদাম ভাজা। মেলা ঘোরা মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে গেছে, কিন্তু কিছু তো খেলামই না। চলো এবার খাওয়া যাক একটা করে রোল। এখন আমরা এসেছি উখড়ার দা কিচেনে। তোমরা নিশ্চয়ই দা কিচেন রেস্টুরেন্টটা অনেকেই চেনো। এই দা কিচেনে কিন্তু রোলগুলো দারুণ বানায়। এখানে আমরা অর্ডার করলাম, কেউ খাবে পনির রোল, কেউ খাবে চিকেন রোল। আমি অর্ডার করেছি আমার জন্য চিকেন রোল। শুধু তো আমাদেরকেই দেখিয়েছি, আমরা কিন্তু অনেক মেম্বার মিলে এসেছি, তাদেরকে তো দেখানোই হলো না। চলো তাহলে সবাইকে একবার দেখিয়ে দিই আমরা কে কে আছি। আমরা এখানে সবাই আছি, আমরা আছি, আমার বোন আছে, আমার ছেলে মেয়ে আছে, আমার বোনের বররা আছে, সবাই আছে। চলো সবাইকে একটু দেখিয়ে দিই। সবাই কিন্তু রোল খাচ্ছে একটা করে, গরম গরম রোল খাচ্ছি আমরা সবাই মিলে একসাথে। পুরো পরিবারের সাথে কোথাও ঘোরা, কোথাও কিছু খাওয়া বেশ একটা আনন্দের মুহূর্ত, তাই না? হয়তো এই মুহূর্তগুলোকে পরে আবার মিস করব খুব। রোল খেয়ে নিয়ে আমরা চলে এসেছি চায়ের দোকানে, মানে মিষ্টির দোকানে। এখানে চা তৈরি করছিল, তবে আমরা বললাম আমাদের জন্য স্পেশাল একটা চা তৈরি করে দাও, তাই আমাদের জন্য সুন্দর করে চাটাকে তৈরি করছে। এই যে পুরো পরিবারের সাথে ঘুরতে বেরিয়েছি, কতটা ভালো লাগছে বলো তো? জীবনে কী বা আছে বলো, আজ আছি কাল নেই। তোমরাও তোমাদের পরিবার নিয়ে ঘুরতে বেরিয়ে যাও, ঝুলন মেলা দেখে এসো, তোমাদের খুব ভালো লাগবে। এই রাত্রিবেলা আমরা এখন নিয়েছি মাটির ভাঁড়ে এক ভাঁড় করে চা। এখন কিন্তু ঘড়িতে টাইম হচ্ছে রাত্রি 10টা, অনেক রাত হয়ে গেছে। আমার ভিডিওটা ছিল জাস্ট এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। Tata, bye bye.